কি অবস্থা এই দেখছেন,
হ্যাঁ দেখলাম তো, চমৎকার,
খুব বর্ধ ছেলে, ভদ্র ছেলে, ভদ্র ছেলে।
ভদ্র না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলেন তো, এটা তো বিক্রি করবেন, কত দাম হলে বিক্রি করবেন?
জি জি। এটা ভাই আমি তো দাম চাচ্ছিলাম আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ?
জি।
এত দাম কে?
এটা তো আমাদের দেশে উৎপাদন নাই, আর এটা মাংস খুব সুস্বাদু।
ও সুস্বাদু।
জি জি জি।
ও, এটা কি ওই গরুর মতো স্বাদ নাকি গরুর চেয়ে বেশি পুষ্টিগুণ বেশি?
না, এটা আপনার পুষ্টিকর বেশি, আপনি সেম সেম হরিণ এর কোয়ালিটি আর কি।
আমার তো আসলে এই দরপর সম্পর্কে ধারণা নাই। হরিণ কোয়ালিটি,
জি জি জি
হরিণ কোয়ালিটি। আচ্ছা, যে দাম চাইলেন কিরকম হলে বিক্রি করবেন?
জি।
দামটা তো চাইলেন একটা, আমি তো আসলে
ওইটা ভাই আলোচনা বিবেকে আপনি ওইটা বুঝেন নাকি? আরে এটা এটা দেখে চেহারা দেখে তার দাম দিব না।
দেবে এটা জিনিস দেখে, চেহারা দেখেও দেবে, দেখতে সুন্দর হলে একটু ভালো আছে, পছন্দ হবে, তাই না?
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ। তারপর তো ওজনের ব্যাপার স্যাপার আছে। জি।
আচ্ছা দর্শক।